প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Friends bd business থেকে আমি ইউসুফ খান। তো আজকে হাজির হয়েছি bed sheet এর একটি সর্ববৃহৎ পাইকারি দোকানে। তো যা নাকি নতুন পুরাতন ব্যবসায়ী যা নাকি bed sheet নিয়ে ব্যবসা করতে চান, তারা কিন্তু এই দোকানে আসলে একদম সুন্দর সুন্দর নিউ কালেকশনের bed sheet আপনারা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য bed sheet এর পাশাপাশি আপনার থ্রি পিসও রয়েছে না ভাই?
হ্যাঁ,
আচ্ছা, ভাই কিন্তু পাশাপাশি থ্রি পিসও বিক্রি করেন। যারা পাইকারি থ্রি পিস নিতে চান তো থ্রি পিসও নিতে পারবেন। তো মূলত এটা bed sheet এর দোকান, তো পাশাপাশি থ্রি পিসও পাবেন, যাতে করে আপনারা ফিরে না যান।
এখানে স্যাম্পল রাখা শুধু।
তো এখানে স্যাম্পল রাখা হয়েছে, তাদের কিন্তু এগুলো নিজস্ব প্রোডাক্ট নাকি, একদম নিজস্ব কাপড় প্রোডাক্ট।
হ্যাঁ,
তো আপনারা কিন্তু এখানে একদম কম দামে পেয়ে যাবেন। যারা নাকি নিতে চান একদম পাইকারি হোলসেলে, তারা কিন্তু এই দোকানে আসলে নিতে পারবেন। তো ভাইয়া, এই দোকানে মানে কি কি ধরনের কালেকশন আছে একটু বলেন তো ভাই।
আচ্ছা, এখানে হচ্ছে bed sheet টা একটু বেশি পরিমাণে আছে। হ্যাঁ, আমরা মূলত এখানে হচ্ছে স্যাম্পলটা রাখি।
হুম।
আমি হচ্ছে যেটা আমাদের সর্বনিম্ন দামের যে প্রোডাক্টটা দেখাই, আমরা হচ্ছে অনেক ক্ষেত্রে দেখতে পাবেন যে অনেক কম দামে 100 টাকা 150 টাকা প্রোডাক্ট পাওয়া যায়, কিন্তু এগুলো নিলে হচ্ছে থাকে না, একদিন ধোয়ার পর শেষ হয়ে যায় একদম।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু এই যে bed sheetগুলো আমরা হচ্ছে এইটা আমাদের কাছে সর্বনিম্ন। হ্যাঁ, এটা হচ্ছে এটা পিওর কটনের।
আচ্ছা
হ্যাঁ, অ্যান্ড হ্যাঁ, আর এইটার যে
আচ্ছা, একদম পিওর কটন। অনেকে বলে যে নেওয়ার পর ধোয়ার পর কয়েকদিন ইউজ করলে ভুসরা ওঠে।
আর হ্যাঁ, এইটা হচ্ছে 96 ইঞ্চি কাটা। হ্যাঁ, অনেক বড়।
আচ্ছা আচ্ছা,
যাদের হচ্ছে খাট আছে, বড় খাট, এটা মোটামুটি হয়ে যাবে।
মানে 5-6-এর, 5-6।
হ্যাঁ, 5-6, প্রায় 5-6, একদম সত্যি কথা বলতে।
আচ্ছা আচ্ছা। হুম।
আর এটা ডিজাইনটা খুবই চমৎকার। হ্যাঁ হ্যাঁ, আর এখানে আমাদের একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে আমরা bed sheet সেলাইয়ে মানে রেডিমেড সেলাই না, শুরুতে আমরা হচ্ছে একটা চেইন ব্যবহার করি, যাতে করে হচ্ছে আপনার bed sheet এর সেলাইটা কখনো ছুটবে না।
ওয়াও, চমৎকার। হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
ঠিক একইভাবে আমরা হচ্ছে যে বালিশের যে কভার আছে, হ্যাঁ হ্যাঁ, এখানেও আমরা হচ্ছে সেলাইয়ের শুরুতে একটা চেইন ইউজ করি, যাতে এই সেলাইটার কখনো ছুটবে না।
আচ্ছা, এটার সাথে বালিশের কভার আছে তো? ওয়াও। আচ্ছা আচ্ছা, না খোলে।
হ্যাঁ, আর এখানে হচ্ছে শুধু এটা কম দামেরই।
আচ্ছা আচ্ছা, ভালো।
হ্যাঁ, এর বাইরে হচ্ছে, হ্যাঁ বলুন।
আচ্ছা, এটা হুম। তো এটা কয়টা কালার বা ডিজাইন আছে?
এটা আমরা আপাতত হচ্ছে নতুন দোকান একটু কম দামে ছাড়তেছি।
হুম।
আমরা হচ্ছে দুইটা কালার, এই ডিজাইনের দুইটা কালার রাখছি।
হ্যাঁ।
আর একটা হচ্ছে এই কালারটা, হ্যাঁ একই সাইজ একই, হ্যাঁ দুইটা কালার রাখছি আপাতত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, চমৎকার। তো কোল বালিশের কাভার তো থাকে না?
হ্যাঁ, এন্ড প্রত্যেকটার সাথে কোলবালিশ ম্যাচ করে দেয়া যাবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, সে ব্যবস্থা আছে না?
হ্যাঁ হ্যাঁ, সে ব্যবস্থা আছে।
তো এটা হোলসেল এটা কত রাখছেন ভাই?
হোলসেলে যদি নেন একদম 290 টাকা রাখতে পারবো।
হুম। 290 টাকা।
হ্যাঁ, 290 টাকা।
ওয়াও, মানে 5-6 সবচেয়ে বড় bed sheet পেয়ে যাচ্ছেন মাত্র 290 টাকায়, এবং বালিশের কভার সহ। এবং ভাই সর্বনিম্ন বা যদি কেউ কুরিয়ার নিতে চায় কত পিস দেওয়া যাবে ভাই?
আপনি যদি এক পিস চান আমরা এক পিসই কুরিয়ার করব।
ওয়াও, মানে এক পিস চাইলে এক পিসও দিবেন।
হ্যাঁ
চমৎকার। দেখেন যারা এক পিস কি পাইকারি দিবেন?
হ্যাঁ হ্যাঁ, এক পিসও পাইকারি দিব আমরা।
ওয়াও, চমৎকার সুযোগ সুবিধা। আর যারা ব্যবসা করতে চান তাদের জন্য তো কোনো কথাই নাই, তারা অনেক কিছু নিতে পারবেন। এখানে কিন্তু অনেক সুন্দর ডিজাইন আছে। এটা তো bed sheet না ভাইয়া?
হ্যাঁ, এটাও bed sheet.
এটার সাথে কি বালিশের কভার আছে?
হ্যাঁ, এটার সাথে বালিশের কভার এবং কোল বালিশ আছে।
আচ্ছা, এই যে কোলবালিশও আছে।
হ্যাঁ,
ওয়াও! তো এটা কত সাইজ হবে ভাইয়া?
এটা হচ্ছে, এটাও 5 হাত 6 হাত হবে।
আচ্ছা, তো এটা হোলসেল এটা কত রাখছেন ভাইয়া?
এটা হোলসেল হচ্ছে একদম যদি নেয় 520 টাকা করে রাখবো।
হ্যাঁ, আচ্ছা, 520। এটা কি একদম নতুন কালেকশন এগুলো নাকি?
হ্যাঁ, এগুলো নতুন কালেকশন।
আচ্ছা, রং ঠং উঠবে না তো?
না, রং উঠলে ফেরত।
আচ্ছা, আপনার দোকানের লোকেশন একটু বলে দেন তো ভাইয়া।
আমার দোকানের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জের ভিতরে।
হুম
এটা হচ্ছে সিটি মার্কেট প্রথমটা, নিচতলার 6 নম্বর গলি শেষের দিকে আমাদের দোকানটা পেয়ে যাবেন।
হুম। আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি এগুলো কি 5-6?
হ্যাঁ, সবই 5-6 হাতের বা একই দাম।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে পড়বে?
এগুলো হচ্ছে 520 টাকা করে এখানে যা আছে এই সবগুলো।
20 টাকা করে। এগুলো যা আছে 520 টাকা, আপনারা যারা নিবেন।
এই যে এই কালারটা হচ্ছে যারা একটু ই টাইপের সিম্পলিসিটি পছন্দ করেন, হ্যাঁ, এর মধ্যে এইটা আবার 420 টাকা রাখা যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর কাপড়টাও হচ্ছে pure cotton, Pure cotton কাপড়, দেখলেই পছন্দ হয়ে যাবে।
ওয়াও, pure cotton. আচ্ছা আচ্ছা, দেখলে পছন্দ হয়ে যাবে। যা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে আপনারা কিন্তু নিতে পারবেন।
আচ্ছা ভাই, এর বাহিরেও আমাদের কাছে কিন্তু পাকিজার মাল আছে।
হ্যাঁ। হুম। ওয়াও, পাকিজা তো অনেকে ব্র্যান্ডের, মানে অনেকে খোঁজে কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ, পাকিজার মাল আছে, ইয়ামিনের মাল আছে।
তো পাকিজার bed sheet.
হ্যাঁ হ্যাঁ, এবং এখানে পাকিজার মধ্যে হচ্ছে আপনি এইটা হচ্ছে যারা একটু সিম্পলিসিটি পছন্দ করে, বিস্কিট কালার, হ্যাঁ, এক ফুলের চাদর, মানে এটা হচ্ছে আপনি সুন্দর একটা ভাইব নেওয়ার জন্য, যাদের হচ্ছে সুন্দর সুন্দর ফ্ল্যাট আছে, হ্যাঁ, ভালোভাবে সাজানো, সুন্দর একটা ভাইব নেওয়ার জন্য এই বেডশিটটি হচ্ছে চমৎকার, একদম চমৎকার।
আচ্ছা, পাকিজা। হুম। আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। ওয়াও, অনেক বড়, অনেক বড় কিন্তু।
এন্ড 5 হাত 6 হাত সেলাইগুলো আগের মতোই চেইন দিয়ে শুরু করা, এন্ড খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটা কি পাকিজার না?
এবং এর বাইরে হ্যাঁ, এটা পাকিজার
আচ্ছা আচ্ছা, এটা কি বালিশের কভার আছে তো?
বালিশের কভার আছে, আর যদি কেউ এক্সট্রা কোল বালিশ নিতে চায় সেটার সেট আপও আছে।
সেটা দেওয়া যাবে। তো এটা হোলসেল রেটটা কত রাখছেন ভাই?
এটা হচ্ছে হোলসেল যদি নেয় আমরা একদম 810 টাকা রাখবো।
হুম।
হ্যাঁ, এগুলো হচ্ছে 1200 টাকার নিচে কেউই বিক্রি করে না, সেটাও পারবে।
আচ্ছা, তো বিক্রি করতে হবে কত টাকা আনুমানিক যারা নতুন ব্যবসা? যদি 1500 টাকা তো সেটাও পারবে হয়তো।
এটা হচ্ছে আপেক্ষিক ব্যক্তিভেদে।
আচ্ছা, কারণ ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা।
এটার মধ্যে বিভিন্ন কালার আছে, সিনারি আছে, বিভিন্ন ভিউ আছে, দৃশ্যের প্রিন্ট আছে।
আচ্ছা আচ্ছা। তো অনেকে বলে দেখায় যে <clears throat> ওয়াটারপ্রুফ bed sheet, সেটা কি আছে?
না, ওয়াটারপ্রুফ এটা হচ্ছে একটা স্ক্যাম আসলে, আর এটা হচ্ছে ভালো মানের কিছু না, এগুলো হচ্ছে ভুগিঝুগি বলে যেটাকে এক কথায়, বা ওগুলো আমরা রাখি না আসলে।
আচ্ছা, কিছু না। আচ্ছা আচ্ছা। আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছি এগুলো কি পাকিজা নাকি?
হ্যাঁ, এগুলো এটা পাকিজা, এটা পাকিজা, এটা পাকিজা, হ্যাঁ সব সেম রেট, এটা এক ফুল।
এটা কি সেম রেট? আচ্ছা আচ্ছা।
তবে আরেকটা বিষয় আছে, আরেকটা ছাড় দিয়ে রাখছি আমরা একটা জায়গায়।
হুম
এই যে এইগুলো যা দেখা যাচ্ছে গোলাপের, এগুলো হচ্ছে আবার এক ফুল না, 12 ফুল।
হুম হুম হুম। 12 ফুল।
হ্যাঁ, 12টা ছোট ছোট ফুল নিলে আমরা এটা থেকে 100 টাকা ছাড় দিই।
ওয়াও, 100 টাকা ছাড় দিবেন।
ইয়েস, 100 টাকা ছাড় দেই।
ওয়াও।
অ্যান্ড এই মালটা হচ্ছে আমরা হচ্ছে ফ্যাক্টরিতে যেটা বলে আমরা আমাদের হচ্ছে যখন 12টা ফুল হয় অনেক ক্ষেত্রে, হ্যাঁ, এই মালটা আমরা একটু কমাই রাখতে পারি আর কি।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলো কত রাখতে পারবেন?
এটা একদম হচ্ছে আপনার হচ্ছে 730 টাকা রাখতে পারবো।
730। আচ্ছা, এগুলো কি কোল বালিশ তো কভার নাই?
হ্যাঁ, কোলবালিশ আলাদা দাম দিয়ে নিতে হবে, আছে, হ্যাঁ দুইটা কভার পাবে।
আচ্ছা, কিন্তু বালিশের দুইটা কভার পাবে, এই তো? আচ্ছা, এটা কি বড়, সবচেয়ে বড় মানে bed sheet এগুলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, 5 হাত 6 হাত একদম ফুল।
5-6 হাতে। আচ্ছা, তো ঠিক আছে, হ্যাঁ
আর এখানে হচ্ছে আমরা মূলত স্যাম্পল রাখি, আমরা লাইটিংটাও খুব একটা ভালো না, স্যাম্পল রাখি এখানে।
হুম, ভালো না, আচ্ছা আচ্ছা
আর আমাদের হচ্ছে গোডাউন আছে, যত হাজার পিস লাগে দেয়া যাবে।
আচ্ছা, দেওয়া যাবে।
হ্যাঁ
ওয়াও। তো কেউ যদি আপনার গোডাউন বা কারখানা ভিজিট করতে যায় পারবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পারবে, আমরা গোডাউনে নিয়ে যাব, ইভেন আমাদের ফ্যাক্টরিতেও নেওয়া যাবে যেখানে আমরা মাল বানাই।
আচ্ছা, আপনাদের ফ্যাক্টরিটি মূলত কোথায়?
আমাদের ফ্যাক্টরিটা হচ্ছে রূপগঞ্জই আছে।
আচ্ছা
এটা হচ্ছে আমি এখন প্রকাশ করছি না, কেউ যদি চায় যে দেখবে যাবে, আবার তারা যদি অর্ডারি মাল বানাতে চায় সেটাও পারবে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, যারা নাকি এই দোকান থেকে বেডশিটগুলো নিয়ে ব্যবসা করতে চান, তো স্ক্রিন নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে কিন্তু দোকানের নাম্বারটি দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে আপনারা কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।